আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসীগণ, বাংলাদেশ মাস্কাট দূতাবাস টিম আসছে জালান অঞ্চলে আগামী ষোলো ও সতেরোই মে রোজ শুক্র ও শনিবার। বাংলাদেশ মাস্কাট দূতাবাস টিম জালান অঞ্চলে অবস্থান করবে এবং বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। বিস্তারিত আলোচনা করবে আজকে এই বিষয়ে, তারা কি কি সেবা প্রদান করবে। কনসুলার সেবা সমূহের মধ্যে রয়েছে ই পাসপোর্টের আবেদন গ্রহণ এবং জন্ম নিবন্ধন সংশোধন আবেদন গ্রহণ, ডকুমেন্ট সত্যায়ন, নয় এসি ইত্যাদি। জালান ও পূর্ববর্তী কনসুলার ট্যুরের সময় জমাকৃত আবেদনের বিপরীতে প্রস্তুতকৃত পাসপোর্টসমূহ বিতরণ, ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্য পদ নিবন্ধন, রয়েছে আইনি সহায়তা প্রদান, আউটপাসের আবেদন গ্রহণ। আবেদনকারীরা সশরীরে উপস্থিত হয়ে সেবা গ্রহণ করতে হবে, তবে পাঁচ বছরের নিচে শিশুদের নিয়ে আসার প্রয়োজন নেই। ই পাসপোর্টের আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট। ই পাসপোর্টের জন্য আপনাকে W W W dot e passport dot gov dot B D এই ওয়েবসাইটে অনলাইনে পূরণকৃত ই পাসপোর্ট আবেদনের প্রিন্ট, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন, পূর্বের এমআরবি পাসপোর্ট ও ওমানের সিভিল আইডি সাথে নিয়ে আসতে হবে। নতুন জন্ম নিবন্ধন আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট: শুধুমাত্র ওমানে জন্মগ্রহণকারী বাংলাদেশি নাগরিক birth dot gov dot B D ওয়েবসাইটে জন্ম নিবন্ধন আবেদনের প্রিন্টের স্বাক্ষরিত কপি, পিতামাতার সিভিল আইডি ও ফি ওমার টু আবেদনের জন্য পিতামাতার অনলাইন জন্ম নিবন্ধন থাকা আবশ্যক। ওমানের জন্ম নিবন্ধন, চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র, চিকিৎসা প্রতিষ্ঠান প্রদত্ত জন্ম সংক্রান্ত সনদের কপি, সংশ্লিষ্ট ব্যক্তির মেশিন রিডেবল পাসপোর্টের দুই পাতা অনুলিপি। যাদের জন্ম নিবন্ধন অত্র দূতাবাসে করা, তারা দূতাবাস বরাবর ওয়েবসাইটে সংশোধনের আবেদন করতে পারবেন। উক্ত এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের প্রয়োজনীয় কনসুলার সেবা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। এবার বলছি তারা কোথায় অবস্থান করবে। বাংলাদেশ মাস্কাট ওমান দূতাবাস টিম আগামী ষোলো ও সতেরোই মে রোজ শুক্র ও শনিবার ওমানের জানা জালান অঞ্চলে অবস্থান করবে এবং সেখানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদান করবে। সকাল নয়টা হতে বিকাল পাঁচটা পর্যন্ত তারা কনসুলার সেবা প্রদান করবে। স্থান, কনসুলার ক্যাম্পের স্থান হচ্ছে বাংলাদেশি স্কুল জালান। বাংলাদেশি স্কুলে জালানে তারা অবস্থান করবে এবং সেখানকার বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। উক্ত এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে প্রয়োজনীয় কনসুলার সেবা গ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং ভিডিওটি শেয়ার করে অবশ্যই অন্যান্য প্রবাসীদেরকে জানার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ার হয়তোবা অন্য কোনো প্রবাসীর অনেক উপকারে আসতে পারে।